Welcome welcome back to my channel. আমি সৌম্যজিৎ। শুরু করছি আজকের নতুন ভিডিও। আমরা যারা মধ্যবিত্ত মানুষ রয়েছি তারা ঘুরতে যাওয়ার প্রধান মাধ্যম হিসাবে যেটিকে সবার ফার্স্টে বেছে থাকি সেটি হলো ট্রেন। দু হাজার পঁচিশ সালে পুজোর ছুটিতে যারা ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি খুব উপকৃত হতে চলেছে। তারা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি তারা ভিডিওটির মাধ্যমে কিছু ইনফরমেটিভ তথ্য অন্তত পাবেন। তো শুরুতেই আমরা যেটা বলি সেটা হচ্ছে পুজোর অ্যাডভান্স রেলের টিকিট বুকিং চালু হয়ে গিয়েছে। হ্যাঁ, এবছর সাধারণত ষষ্ঠী পড়ছে আঠাশ তারিখ, আঠাশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর এবছর ষষ্ঠী পড়ছে। তো রেলের যে নতুন নিয়ম যেটা দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাস থেকে শুরু হয় সেটা হচ্ছে আমরা আগে যেটা রিজার্ভেশন করতে পারতাম একশো কুড়ি দিন আগে, সেটা এখন রিজার্ভেশন করতে পারবো ষাট দিন আগে, অর্থাৎ দু মাস আগে। তো সেই মতো পুজোর আর দু মাস বাকি, আর দু মাসও বাকি নেই অবশ্য, যাই হোক আর দু মাস বাকি। তো তার টিকিট বুকিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। অলরেডি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ এই তিনটে ডেটের টিকিট অলরেডি পুরো সোল্ড আউট। তিরিশ একতিরিশে তাও মোটামুটি কিছু হলেও আছে। তো আমি তিরিশ তারিখের একটি টিকিট কাটি হাওড়া টু হরিদ্বারের। যখন কাটি টিকিটটা তখন সময় আটটা এগারো। হ্যাঁ, মানে আটটা রেলের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আটটা দশে রেলের টিকিট লাইভ হওয়া শুরু হয়। তো আমি আটটা এগারোতে টিকিট কাটি এবং আটটা এগারোতে টিকিট কাটার পর আমার টিকিটের কন্ডিশন কি জানেন? Waiting list ninety six. হ্যাঁ, ঠিকই বলছি, আমি প্রুফও দিয়ে দিচ্ছি। ওয়েটিং লিস্ট নাইনটি সিক্স, আটটা এগারোতে আমি টিকিট কাটি। তো জানি না এটা কিভাবে হয়েছে না হয়েছে, আর কিভাবে ট্রাই করবো। লাইক আটটা দশে টিকিট লাইভ হওয়া শুরু হয়েছে, আমি আটটা এগারো, আটটা বারো, সাড়ে আটটার মধ্যেও যদি টিকিট কেটে থাকি সেক্ষেত্রেও টিকিট পাচ্ছি না। তার মানে রেলের অবস্থাটা এখন বুঝতে পারি। কিন্তু এই রেলের এই অবস্থার কারণ কি? এই অবস্থাটা যে হচ্ছে রেলের, এর কারণ কি? আমরা আগে একশো কুড়ি দিন আগে টিকিট কাটতে পারতাম, কিন্তু রেল একটা নতুন নিয়ম শুরু করে দু হাজার চব্বিশ সালের ফার্স্ট নভেম্বর থেকে। সেই নিয়মটি হচ্ছে আমরা টিকিট বুকিংয়ের ষাট দিন আগে টিকিট কাটতে পারবো। তো সাধারণতই আমরা যারা মধ্যবিত্ত মানুষ আছি তারা কবে ছুটি পাবো, আদৌ অফিস ছুটি পাবো কি না, আদৌ চার মাস আগে থেকে আমরা ভেবে উঠতে পারি না আমরা কোথাও ঘুরতে যাব।
কোন জায়গাটায় ঘুরতে যাবো এটা ফিক্স করিনি, কিন্তু কোন কোথায় ঘুরতে যাব সেটা আমরা ফিক্স করতে পারি না। আর পুজোর ছুটিটাকে যারা ঘুরতে যেতে পছন্দ করে তারা এই পুজোর ছুটিটাকে ইউটিলাইজ করে ঘোরার ডেট হিসাবে, এক্সট্রা ডেট হিসাবে পেয়ে যায়, কারণ তাদের অফিসে ছুটিও বেশি নিতে হয় না। লাইক চার পাঁচ দিন তো এমনি ছুটি পেয়ে যাচ্ছে, তার সাথে আরও দু তিন দিন এক্সট্রা ছুটি নিয়ে একটা ভালো মতো ট্যুর কমপ্লিট করা যায় সাত আট দিনের ভিতর। তো এইভাবেই সবাই এরকমই প্ল্যান করে থাকে পুজোর ছুটিতে। তো সেক্ষেত্রে আগে চার মাস আগে টিকিট কাটা যেত, তখন এতটা ক্রাইসিস দেখা যেত না। কিন্তু এই বছর এই ক্রাইসিসটা দেখা যাচ্ছে, কারণ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস থেকে যে নিয়মটা শুরু হয়েছে, তারপরে এটা ফার্স্ট দুর্গাপুজো, সেই জন্য এবারে এই অবস্থা। তবে এক্ষেত্রে আরও একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমরা নতুনভাবে IRCTC আইডি ক্রিয়েট করতে পারছিলাম না। IRCTC আইডি আমরা ক্রিয়েট করতে গেলে সামথিং ওয়েন্ট রং, এই ওই সেই, যাই হোক অনেক কিছু দেখিয়ে আমরা কিন্তু কেউ IRCTC আইডি ক্রিয়েট করতে পারছিলাম না। কিন্তু আগামীকাল থেকে IRCTC আইডি ক্রিয়েট করা আবার শুরু হয়ে গিয়েছে। তোমরা যদি দেখতে চাও যে কিভাবে আমরা IRCTC আইডি ক্রিয়েট করতে পারবো, তো তোমরা তাহলে সেটা কমেন্টে জানিও, আমি সেই মতো তোমাদের স্টেপ বাই স্টেপ একটা ভিডিও বানিয়ে দেবো। রেলের তৎকাল টিকিট বুকিংয়ের একটি নতুন রুল সামনে এসেছে, যেটা শুরু হয়েছে first July two thousand twenty five থেকে। আমরা যারা ই টিকিট কেটে থাকি, ই টিকিট অর্থাৎ অনলাইন টিকিট, যারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমরা যে সমস্ত রেলের টিকিট কেটে থাকি অথবা রিজার্ভেশন করিয়ে থাকি, সেক্ষেত্রে যে রুলটা সামনে এসেছে সেটা হচ্ছে আমাদের যে রিজার্ভেশন আইডিটা রয়েছে, আমাদের যে IRCTC আইডিটা রয়েছে, সেই আইডিটা আমাদের আধার ভেরিফিকেশান করতে হবে। আধার ভেরিফিকেশান ছাড়া আমরা কোনোভাবেই IRCTC তৎকাল কোনো টিকিট বুকিং করতে পারবো না, এটা স্ট্রিক্টলি রেল বলে দিয়েছে। এছাড়াও ওয়েটিং লিস্ট নিয়ে আরও একটি জিনিস বলে দিয়েছে টিকিট বুকিংয়ে, সেটা হচ্ছে আমরা অনেক সময় ই টিকিট যে সমস্ত আমরা রয়েছে, যে সমস্ত আমরা যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে সমস্ত টিকিট কেটে থাকি, সে সমস্ত টিকিট যখন ওয়েটিং লিস্ট থাকে, এর আগে লোকে ট্রেনে উঠে যেত, উঠে গিয়ে টিটিকে কোনোভাবে ম্যানেজ করে নিত, লাইক পয়সা টয়সা দিয়ে ম্যানেজ করে নিত, ফাইন টাইন দিয়ে। কিন্তু এবার থেকে রেল বলে দিয়েছে সেটা কোনোভাবেই সম্ভব নয়। কেন সম্ভব নয়? যাদের কাছে কাউন্টার টিকিট থাকবে, কাউন্টার ওয়েটিং লিস্ট টিকিট থাকবে, তারাই একমাত্র রেলে ট্রাভেল করতে পারবে, তাও সেটা জেনারেল বগিতে, না স্লিপার, না কোনো এসি কোচ, না কোনো স্লিপার, না কোনো এসি কোচ, কোনোটাতেই তারা ট্রাভেল করতে পারবে না। ইনফ্যাক্ট যদি ট্রাভেল করার সময় টিটি এরকম কোনো বগিতে কোনো ওয়েটিং লিস্ট ব্যক্তিকে দেখে থাকে, তাকে কিন্তু টিটি সেই মুহূর্তে ফাইন করতে পারে। এটা কিন্তু রেল স্ট্রিক্টলি বলে দিয়েছে। এবার ওয়েটিং লিস্টের একটা ইন্টারেস্টিং ট্রিক আমি তোমাদের বলে রাখি। আমি নিজেও এই ট্রিকটা ফলো করেছিলাম এবং যেই ট্রিকটা ফলো করার পর কি হয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
আমি যখন টিকিট কাটি তখন আমার ওয়েটিং লিস্ট ছিল নাইনটি সিক্স, আর আমার টিকিটটা ছিল কাটা হচ্ছে দু মাস পরের। তো নাইনটি সিক্স দু মাস পরের ওয়েটিং লিস্টে আমরা অনেক সময় ভেবে থাকি waiting list ninety six, ticket কাটবো কি কাটবো না। না, টিকিট কেটে নাও, নাইনটি সিক্সে টিকিট কেটে নাও। যদি টিকিট কনফার্ম না হয় রেল তোমাকে রিফান্ড করে দেবে, বাট নাইনটি সিক্সে টিকিট কেটে নাও। হ্যাঁ, অবশ্যই কখন কাটবে, সেই কাটার টাইমটা হলো টিকিট লাইভ হয় আটটা দশে, সাড়ে আটটা থেকে নটার ভিতরে তোমরা কিন্তু টিকিট কেটে নিতে পারবে। সেই টিকিটটা যারা সেই মুহূর্তে কাটবে তাদের যেই ওয়েটিং লিস্ট যদি সেই মুহূর্তে থেকে থাকে তাদের কিন্তু ম্যাক্সিমাম চান্স থাকে টিকিটটা কনফার্ম হয়ে যাওয়ার। টিকিটটা আমি কাটি আটটা এগারোতে। এবার টিকিটটা কাটার পর টিকিটটার কন্ডিশন ছিল নাইনটি সিক্স, আর এই মুহূর্তে টিকিটটা ফর্টি ফোরে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা এগিয়ে এসেছে। তো এটা কিন্তু একটা নিউ ট্রিক, যে ট্রিকটা তোমরা ফলো করলে মোটামুটি তোমরা বুঝতেই পারছো যে কতটা টিকিটটা এগিয়েছে, ওয়েটিং লিস্টে কতটা এগিয়েছে তোমরা কিন্তু দেখে নিতেই পারছো। তো আমাদের হাতে রয়েছে অলরেডি টাইম, তার মধ্যে ফর্টি সিক্স, তো ধরতে পারো টিকিটটা মোটামুটি কনফার্ম হয়ে যাওয়ার চান্স নাইনটি পার্সেন্ট। যদি ফুল কনফার্ম নাও হয় আর এসি হয়তো হয়ে যাবে টিকিটটা, হয়তো না হয়ে যেতে পারে, একান্তই যদি কোনো প্রবলেম না এসে থাকে আর এসি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, যতটা পারলাম ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করলাম। এরপরেও যদি তোমাদের কোনোরূপ কোনো রকম সাহায্য লেগে থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তোমরা আমার ইনস্টা বা এফবি আইডিতে গিয়ে আমাকে পিংও করতে পারো। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ভিডিওটি যদি তোমাদের কোনো রকমভাবে ইনফরমেটিভ ও ভালো লেগে থাকে তোমরা ভিডিওটি শেয়ার করো নিজেদের ফ্যামিলি, বন্ধু বান্ধব ও রিলেটিভসদের সাথে। চ্যানেলটিতে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।